ছিলেন, একুশ সালে ফিরেছেন পিএইচডি করে। অ্যাকচুয়ালি আজকে সন্ধ্যায় অদিতি আর চিটাগং থেকে আজকে ঢাকা এসছে। আগামী মনে হয় এক মাস মোটামুটি নির্বাচনের কাজে আমাদের সাথে থাকার চেষ্টা করবে। এবং অদিতির সাথে আরও কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, সাংবাদিকরা, বুদ্ধিজীবীরা, এরাও একটা টিম, আমাদের নানা অনুষ্ঠানে তারা থাকবে। আর আমার আমার ছোট ভাই ঢাকার ডিসি ছিলেন, তারপর আগে যশোরের ডিসি, ঢাকার ডিসি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ছিলেন, বেসামরিক বিমান পর্যটনের সিনিয়র সচিব থেকে অবসর নিয়েছেন দু হাজার একুশ সালে। আমার ভাইয়ের বউ ছিল এডিশনাল সেক্রেটারি। ওদের এক মেয়ে, ওর মেয়ে ইংল্যান্ডে ও পিএইচডি করছে, ডক্টরেট করছে। এই হলো আমাদের পরিবার। আর বিএনপির সঙ্গে আমাদের যাত্রাটা অনেক লম্বা, কিন্তু বিশেষ করে দু হাজার আঠারো সালের পর থেকে যখন আমরা দেখলাম যে হাসিনা ভোটের আয়োজন করবে, কিন্তু হাসিনা মানুষকে ভোট দিতে দিবে না, পছন্দের দল বা প্রার্থী আসলে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই, তখন আমি বললাম, যেটা আপনাদের চেয়ারপারসন আমাকে মাঝে মধ্যে মনে করিয়ে দেয়, আমি বললাম যে এখন সকল রাজনৈতিক দল সবাইকে রাজপথে ঐক্যবদ্ধভাবে নামা দরকার।
জি। জি। জি।
এখন এক মঞ্চে এক ব্যানারে তো সবাই আসবে না, বুদ্ধিটা কি? তখন আমরা আলোচনা করলাম, দেখো যুগপৎ আন্দোলন, দাবিটা কমন, হাসিনার পদত্যাগ, তার অপসারণ, এবং তারপরে আমরা অন্তর্বর্তী সরকার যারা খুব তাড়াতাড়ি ইলেকশনটা দিবে। তো এটা ছিল।
এটা আটটা সাড়ে আটটার মতো আসবে না?
এবং আমি বললাম যে বাড়িতে, আমার এটা খুব জনপ্রিয় হয়েছিল, বললাম যে বাড়িতে ডাকাত পড়লে আমরা খালি আত্মীয় স্বজনকে ডাকি না, পাড়া প্রতিবেশী সবাইকে ডাকি
আটটা না, সাড়ে আটটা বা সাড়ে সাড়ে আটটা।
সবাইকে ডেকে।
হ্যাঁ, আছে, কথা বল।
ডাকাত ধরার জন্য।
না, ওটা মিটিং আছে।
তো সেই জায়গাটা তো খুব খুব ছিল গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
তার মানে সকল রাজনৈতিক দলকে আমরা যুগপৎ ধারায় আন্দোলনে আমরা সামিল করলাম এই গোটা বাইশ তেইশ এই চব্বিশ সালের গোটা লড়াইয়ে। তারপরে এখানে বললেন আপনাদের আপনাদের নেতারাই বললেন, চব্বিশ সালে আঠাশে অক্টোবর বিএনপির যে মহাসমাবেশ, আমাদেরও গণতন্ত্র মঞ্চে বড় সমাবেশ ছিল। যখন সরকার যখন রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়ে যখন এটা ভেঙে দিল, Sabotage করলো, বড় ধরনের নাশকতা হয়েছে, আপনি জানেন এগুলো, কেউ কেউ মারাও গেছে।
Sabotage.
তারপরে তো বিএনপি নেতারা খুব প্রকাশ্যে থাকতে পারেনি, কেউ কে।
পারেনি।